হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। আজ যেহেতু 1 জানুয়ারি, তাই সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার। নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা আমার সকল বন্ধুদের। আর এই নতুন বছরে সবার যেন মনোকামনা, আশা যা যা আছে সব যেন পূর্ণ হয়, এই প্রার্থনা করে আজকের ব্লগটি স্টার্ট করলাম। তো দেখো এখন বাজে 2টো, আর একদম খাওয়া দাওয়া করে রেডি হয়ে গেছি। তো কোথায় যাচ্ছি এখনও পর্যন্ত কোনো ঠিক নেই যে কোথায় যাচ্ছি। আজকে যেহেতু 1 জানুয়ারি, আর আমার তো ঘুরতে যাওয়ার একটু বাহানা চাই। তো মানে সংসারে কাজকর্ম নিয়ে এত ব্যস্ত হয়ে পড়ি, তো মাঝে মাঝে ছুটিগুলো যেন মনে হয় একটু বাইরে কাটিয়ে আসি। তো আমরা বেরিয়ে পড়ছি, এই যে দেখো তিনজন। তো এখনও পর্যন্ত কিন্তু কোনো রকম কোনো কিছু ঠিক হয়নি যে কোথায় যাচ্ছি। তো তোমাদের দাদাভাই মনে মনে ঠিক করে রেখেছে মানে কোথায় কোনটা জায়গায় যাবে, তো এখনও পর্যন্ত বলেনি। তো রাস্তায় যখন আমরা বেরিয়ে পড়লাম, তো তোমাদের দাদাভাই বলল ব্যান্ডেল চার্চ আছে, সেখানে যাওয়ার কথা। আর বলল তার থেকে একটু আগে হচ্ছে লাহিড়ী বাবার আশ্রম, তো সেখানে যাওয়ার কথা। তো আমি বললাম যে চলো, আমি কিন্তু কোনো মানে দুটো জায়গায় কোনো দিনও যাইনি, তো আমি এটাই ঠিক করলাম যে যেটা কাছে সেটাই যাওয়া যাক। তো এখন আমরা যাচ্ছি লাহিড়ী বাবার আশ্রম, আর তারই সেই রাস্তায় যাচ্ছি। তো আমাদের বাড়ি থেকে ওই লাহিড়ী বাবার আশ্রম, মানে আমরা পরে তো আমি ভয়েস দিচ্ছি যেহেতু, তাই দেখলাম এটা হচ্ছে 22 কিলোমিটার, আমাদের 22 কিলোমিটার লেগেছে। আর ব্যান্ডেল থেকে এটা কিন্তু অনেকটা কাছে। তো ব্যান্ডেল থেকে প্রচুর লোক এসেছে মানে এই লাহিড়ী বাবার আশ্রম। তো সব দিকটা দেখো গাড়ি পার্কে রেখে আমরা হাঁটতে হাঁটতে এবার ঢুকছি। তো চারিদিকটা হচ্ছে তোমার আম বাগান, আর বেশিরভাগ এখানকার জায়গাগুলো দেখলাম পিকনিক স্পট। তো মানে এখানেই মানুষ আসে, এনারাই রান্না করে দেয়, তো শুধুমাত্র টাকাটা দিয়ে দিতে হয়, কোনো রকম ঝামেলা নেই যদি কেউ পিকনিক করতে আসে, তার জন্য বললাম। তো আমরা এখন আছি লাইনে, আর পুরোটা যেতে হচ্ছে লাইন দিয়ে। তবে একটা জিনিস খুব ভালো, লাইন কিন্তু থেমে নেই, লাইন কন্টিনিউ চলছে, তাই বিরক্তি কিন্তু লাগছে না।
তো এটা হচ্ছে মেন গেট, এবার ঢুকতে হবে। তো মেন গেটে তোমার পুলিশ গার্ড আছে, আর এমনিও আশ্রমে প্রচুর লোক আছে, প্রচুর গার্ড আছে। তো এখানে যেতে যেতে দেখো বেশিরভাগ ফুলের বাগান, গোলাপের চাষ প্রচুর করেছে, আর এমনিতে তো নানা রকম শীতের ফুল আছেই। আর এই সাইডটা দেখো, এখানে নানা রকম মানে জাতের মুরগি, হাঁস, রাজহাঁস এগুলোই আছে। তো যেতে যেতে যেটুকু দেখা যাচ্ছে বন্ধুরা, তো আমি সেটুকুই দেখাচ্ছি, কারণ লাইনটা যেহেতু চলছে তাই আমার ভিডিওটা কিন্তু একটু স্পিডেই হচ্ছে। তোমাদের বুঝতে একটু অসুবিধা হলেও প্লিজ তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও। আর এখানকার গোলাপ ফুল দেখে তো বন্ধুরা আমার মাথায় খারাপ হয়ে গেল, কারণ এত বড় বড় মানে সাইজের গোলাপ আমি নার্সারিতেও দেখিনি, মানে আমার দেখা প্রথম। তাই সেই থেকেই তোমাদের দাদাভাইকে আমি বলে যাচ্ছি আমাকে কিন্তু এরকম বড় সাইজের তুমি গোলাপ এনে দেবে। তো খুব সুন্দর লাগলো, মানে এত ফুল, এত গোলাপ ফুলের চাষ করেছে। আর এমনিও দেখো সাইড দিকে পাখি আছে নানা রকম, তবে সেই পাখিগুলো দেখতে গেলে আমাকে লাইন ছেড়ে যেতে হবে, তাই আমি আর লাইনটা কিন্তু ছাড়িনি। আমি লাইনে যেতে যেতেই যেটুকু পেরেছি তোমাদের দেখিয়েছি। তবে বেশিরভাগ এখানে মানে মোবাইল ক্যামেরা করা বারণ, তো আমি কিন্তু মানিনি, কারণ যদি না তোমাদেরকে ভিডিও করে দেখাই তাহলে তোমরা কিন্তু বুঝতেও পারবে না। তো আমি দেখো চলতে চলতে ক্যামেরা করছি। তো চারপাশটা এত সুন্দর, মানে কি বলবো, আমার তো মনে হচ্ছে কখন আমি ওই এটা তো আশ্রমে ঢুকেই পড়েছি, মানে মন্দির যেটা, সেই মন্দিরে কখন ঢুকবো, মানে বারবার মনের মধ্যে এটাই হচ্ছে। তো লাইনটা দেখো বেশ খুব স্পিডেই যাচ্ছে। আর এদিকে বাচ্চাদের একটু পার্কের সিস্টেম আছে, তো পার্কে গেলাম না, যেহেতু পার্কে গেলে কিন্তু আমাদেরকে এই লাইনটা ছেড়ে দিতে হবে, তাই পার্কের দিকে আর গেলাম না। আর এগুলো হচ্ছে আশ্রমের ঘরগুলো, দেখো এগুলো। আর বেশিরভাগ এখানে আম গাছ আছে, এখানেও একটা মন্দির আছে, তো মন্দিরে তো আর ঢুকতে পারছি না যেহেতু লাইনে আছি। তো এবার একদম চলে এসেছি মন্দিরের সামনে। আর এখন আমরা জুতো খুলছি, তো জুতো খুলে তারপর আমি একটু সামনেটা ভিডিও করলাম। এখানে অর্জুনের রথ আছে, দেখো পুরো মন্দিরের সামনেটা এত সুন্দর মন্দির, মানে এত ভালো লাগছে। তো এইভাবেই বাঁশের বেড়া করা আছে, তো এই দিকে রাস্তা করা আছে, তো এই দিকে যেতে হবে, মানে অনেকটা ঘুরতে হচ্ছে, অনেকটা। তো অনেকটা দেখো 4-5টা একই জায়গায় লাইন দেওয়া আছে, তো ওই দিক থেকে এসে আবার এই দিক, আবার এই দিক করে মানে অনেকটাই ঘুরতে হচ্ছে। তো আমার কিন্তু একদমই বিরক্তি লাগছে না, বেশ ভালো লাগছে, মানে এত সুন্দর একটা জায়গা, এত সুন্দর একটা পরিবেশ, বেশিরভাগ গাছ, তো ভীষণ ভালো লাগছে।
তো ফাইনালি আমরা ঘুরতে ঘুরতে দেখো একদম মন্দিরের সামনে চলে এসেছি, মন্দিরে ঢুকেও পড়েছি। তো এইখানে মন্দিরে ঢোকার একটা নিয়ম আছে, যেটা হচ্ছে স্ত্রী মেয়েদের মাথায় কাপড় নিতে হবে। তো সবাই আমরা মাথায় কাপড় নিয়েছিলাম। আর কোনো রকম ছোট মানে স্কার্ট প্যান্ট ছেলেরা যারা বারমুন্ডা পরে, তো এসব পরে কিন্তু এখানে ঢোকা যাবে না। আর ভিতরে কিন্তু ক্যামেরা নিষিদ্ধ। তো আমি যখন ঢুকলাম তোমাদের দেখালাম, তখন কিন্তু আমার ক্যামেরা বন্ধ হয়ে গেছে। আর আমি এখন যেটা দেখাচ্ছি, আমি কিন্তু বেরিয়ে এসে আবার ভিডিও করছি। ওই দেখো ওখানে লাইনটা যাচ্ছে, তো ওখানের পর থেকেই মানে ক্যামেরা বন্ধ, সবার মোবাইল ব্যাগে ঢুকিয়েছে। তারপরে পা ধোয়ার জল আছে, সে পা ধুয়ে মন্দিরে ঢুকে যেতে হচ্ছে। আর মন্দির থেকে বেরিয়ে এসে এখানে সবাই ছবিটা তুলছে বা ক্যামেরা করছে। ভিতরে কিন্তু মোবাইল একদম অ্যালাউ নেই। তো ভিতরে তোমার মা সরস্বতী আছে, তারপর শিবলিঙ্গ আছে, রাধাকৃষ্ণ আছে, আর এই যে লাহিড়ী বাবার আশ্রম, ওনার লাহিড়ী বাবারই কিন্তু বড় করে একটা মূর্তি করা আছে। তো খুব সুন্দর, আমার তো ভীষণ ভালো লেগেছে সমস্ত মূর্তি ঠাকুর বা মন্দিরটা দেখে আমার ভীষণ সুন্দর লেগেছে। আর এইভাবে দেখো বাইরে মানে একটা মেলা বসেছে, তো সেটা সারা বছর থাকে কি না জানি না, তবে কিন্তু ভীষণ সুন্দর। আর এখন যেহেতু পিকনিকের সময়, তো প্রচুর মানুষজন এসেছে, প্রচুর ভিড়, আর ভিড়ের কারণে কিন্তু ভীষণ সুন্দর লাগছে। এরকম দেখো অনেক ঠাকুরের মূর্তি এগুলো বিক্রি হচ্ছে সামনে, তো এগুলোও ভীষণ সুন্দর লাগছিল। আর এমনি খাবারের দোকান প্রচুর, এমনি যেগুলো মেয়েদের ইমিটেশন, এসব সমস্ত কিছু দোকান বসেছে। আর বেশিরভাগ ছবি তোলার জন্য ভীষণ সুন্দর একটা জায়গা। তো মানুষজন এখানে দেখো বেশিরভাগ ছবি তুলে যাচ্ছে। চারিদিকটা যেহেতু ফুল, আর সময়টা হচ্ছে তোমার 4টে 4:30 বাজছে, তো মানে ছবি তোলার জন্য একদম সময়টা খুব সুন্দর, মানে ছবি খুব সুন্দর ফ্রেশ আছে। তো সবাই বেশিরভাগ এখানে ছবি তুলছে। আর এখানকার গাছগুলোও ভীষণ ভালো লাগছিলো, আমার তো এগুলোই বেশি ভালো লাগে, তাই আমি এগুলো একটু হাত দিয়ে দেখেছি। তো এবার আমরা বেরিয়ে পড়ছি। এখন 5টা 20 বাজলো যখন আমরা মন্দির থেকে বেরোলাম, সন্ধে হয়ে গেল। তো চারিদিকটা দেখো লাইট জ্বালানো হয়ে গেছে। আর এখানে তোমার জুতো রাখার এই যে একটা করে ব্যাগ দিয়েছিল, তো সেই জুতোগুলো এখানে টোকেন দিয়ে নিতে হচ্ছে। তো এক একটা মানুষের জন্য 2 টাকা খরচা এই আশ্রমে আসার জন্য। তো আমাদের তিনজন ছিলাম যেহেতু, তো আমাদের তিনজনের 6 টাকা খরচা হলো। আর এইভাবেই দেখো এরকম সাজানো চারিদিকটা। আর এবার যে রাস্তা দিয়ে যাচ্ছি সেই দিকটা হচ্ছে তোমার যত খাবারের স্টল, তারপর ইমিটেশনের দোকান, এসবগুলোই আছে।
তো আমি খেয়েছিলাম এখানে চা, তোমাদের দাদাভাইও খেয়েছিল, আর ফুচকা খেয়েছিলাম তিনজনেই, আর একটু নিরামিষ চপমুড়ি খেয়েছিলাম। তো ভীষণ ভালো লাগলো। আর এখানে কিন্তু আমিষের কোনো সিস্টেম নেই, যেহেতু এটা আশ্রম। তো এখানে সব মানুষজন দেখো খাওয়া দাওয়া করছে। তো বন্ধুরা এবার মানে একদম বাইরে চলে এসেছি, আর এরপরে আমরা বাইকে উঠব। তো আজকে ভ্লগটা এখানেই শেষ করছি। আশা করছি তোমাদের খুব ভালো লেগেছে, কারণ একটা মন্দির কার না ভালো লাগে। তো চলো দেখা হবে তোমাদের সাথে পরের একটা ভ্লগে। সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সবাইকে আবারও একবার জানাই happy new year. Tata, bye. দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ভ্লগে। আর তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে আজকের ভ্লগটি তোমাদের কেমন লাগলো। Tata, good night.